আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সিস্টেমের তুল্য স্প্রিং ধ্রুবক নির্ণয় করা শিখব। তো এখানে দুইটা স্প্রিং ধ্রুবক পরপর সাজানো আছে। আমরা জানি পরপর সাজানো থাকলে সেটা কি হয়, সেটা শ্রেণীতে থাকে। তাহলে এই দুইটা স্প্রিং আসলে শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ তাদের স্প্রিং ধ্রুবক হবে one by K one plus one by K two inverse one. আবার এখানে দুইটা কিন্তু পরপর সাজানো নাই, বরঞ্চ এদের একটা সাধারণ পয়েন্ট আছে। এটা যদি এ পয়েন্ট হয় তাহলে এটাও কিন্তু এ পয়েন্টই হবে, এটা যদি বি পয়েন্ট হয় এটাও কিন্তু বি পয়েন্টই হবে, কারণ কি মাঝখানে কোনো কি নেই, স্প্রিং নেই। তো পয়েন্টগুলো একই হবে, অর্থাৎ দুইটারই একটা সাধারণ পয়েন্ট রয়েছে, এক প্রান্তে দুইটারই সেম পয়েন্ট, আবার এই প্রান্তেও দুইটারই সেম পয়েন্ট, অর্থাৎ দুইটা কিতে আসে, সমান্তরালে আছে। তাহলে সমান্তরালে থাকলে আমরা জানি স্প্রিং ধ্রুবকগুলো যোগ হয়ে যায়, যোগ হয়ে গেল। এক্ষেত্রে এক্ষেত্রে এগুলো কিসে আছে, সমান্তরালেই আছে। তো সমান্তরালে থাকা বিধে যোগ হয়ে গেল। আর এবারকার এরকম একটা জটিল সিস্টেম দিয়ে রাখছে, আর এই সিস্টেমে স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে বল। এটা জাস্ট আমরা রোধের মতো কল্পনা করব। তুল্য রোধ নির্ণয় করার সময় আমরা যেমন মাঝখানে কোনো একটা রোধ আসলে পয়েন্ট চেঞ্জ করতাম, আর কোনো রোধ না থাকলে পয়েন্ট একই রাখতাম, এক্ষেত্রেও সেভাবে করে সরলীকরণ করব। সরলীকরণ করে তারপর ওটার স্প্রিং ধ্রুবক নির্ণয় করব। তো এইটাকে যদি এ পয়েন্টের নাম দিই, এটাকে এ পয়েন্টের নাম দেওয়া যায়, কারণ কি মাঝখানে কোনো কি নেই, স্প্রিং নেই। আবার এখান থেকে এখানে আসলে কিন্তু মাঝখানে একটা স্প্রিং বেজে যায়, তো এটার পয়েন্টটা বি হয়ে গেল, পয়েন্ট চেঞ্জ হয়ে গেল। আবার এখান থেকে এখানে আসলেও কি পয়েন্ট চেঞ্জ হয়ে যাবে, কারণ কি মাঝখানে একটা স্প্রিং আছে। তাহলে এটাকে দিলাম সি পয়েন্ট। এখন এখান থেকে আবার এক পর্যন্ত কিন্তু কি নেই, কোনো স্প্রিং নেই, তো এই পয়েন্ট আর এই পয়েন্ট সেমই হবে। তো এটা, এইটা, এই দুইটা এখন এবিতে কাজ করতেছে, এই দুইটাও এবিতে কাজ করতেছে। তাহলে এভাবে আমরা সরলীকরণ করতে পারি যে এই দুইটা এবিতে কাজ করতেছে, আবার এই দুইটা কিন্তু বিসিতে কাজ করতেছে, তো এই দুইটা বিসিতে কাজ করতেছে। এরকম ভাবে আমরা চিত্রটাকে সরল করে নিলাম। এখন আমরা দেখতে পারতেছি এই দুইটা সমান্তরাল আছে, আবার এই দুইটা সমান্তরাল আছে। তাহলে প্রথমে এদের তুল্য স্প্রিং ধ্রুবক নির্ণয় করে নিলাম, সমান্তরাল থাকলে যেহেতু যোগ হয়ে যায় যোগ করে দিলাম। তারপর এই দুইটা যেহেতু আবার শ্রেণীতে আছে, তাহলে এদের এখন নির্ণয় করলাম যে one by two K plus one by two K inverse one, যেটা হলো আলটিমেটলি কে।